জুয়ার আসরে হানা দিয়ে ছজনকে হাতে নাতে গ্রেপ্তার করার পর শনিবার তাদের আদালতে তুলল পুলিশ। শুক্রবার গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণী মেন স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন এলাকার এক অবৈধ জুয়ার আসরে অভিযান চালায় পুলিশ। দীর্ঘদিন ধরে ওই এলাকায় অবৈধভাবে জুয়ার আসর বসছিল বলেই গোপন সূত্রে পুলিশের কাছে খবর পায়। সেই মতো এদিন ওই এলাকায় হানা দিয়ে জুয়ার আসর থেকে ছজনকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের কল্যাণী জেলা আদালতে পেশ করা হয়। ধৃতদের মধ্যে দুজনকে চার দিনের পুলিশি হেফাজত ও চারজনকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। এলাকায় অবৈধভাবে চলতে থাকা এই জুয়ার আসরের সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা জানতে তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। পুলিশের তৎপরতায় জুয়ার আসর থেকে ধৃত ছয়।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.